ওদেরকে ভিন্ন চোখে দেখি না আমার কাছে মনে হয় মানুষ সবাই মানুষ এবং আল্লাহ সৃষ্টি সেরা জীব আল্লাহ এক একজনকে তার ইচ্ছে মতো করে নির্মাণ করেছেন তৈরি করেছেন পৃথিবীতে পাঠিয়েছেন জীবনটা ক্ষণস্থায়ী আর এখানে আসলে ওদেরও কন্ট্রিবিউশনের কোনো শেষ নেই শুধুমাত্র বা পুরুষরা দেশের জন্য করছে বা নারীরা করছে তাদেরও কন্ট্রিবিউশনের শেষ নেই নয়তো কেন আল্লাহ তাদেরকে পাঠাবেন আর এরকম একটা কন্টেস্ট হয়েছে অবশ্যই এটা একটা বিরাট বড় একটি স্টেপ এবং অনেক চমৎকার একটি উদ্যোগ ভালো লাগার বিষয় হচ্ছে হলো এখানে একটি সুন্দর একটা কন্টেস্ট সৌন্দর্যের একটা কন্টেস্ট দ্বিতীয়ত হচ্ছে এটা এফডিসিতে এফডিসি একটা স্বপ্নের জায়গা এফডিসি একটা ভালোবাসার জায়গা অনুষ্ঠানটা এখানে আয়োজন করার জন্য অনেক বেশি আনন্দিত আমি এবং থার্ড অফ অল হচ্ছে এখানে মেইল ফিমেলের পাশাপাশি ট্রান্স আছে তো ওদেরকে আমার খুব ইচ্ছে করে যে আমি ভালোবাসা দেই ওদেরকে অনেক ভালোবাসি তো সেটার সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য এপিজেকে আমার অনেক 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 এপি হাউসকে আমার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা সো এমন একটি উদ্যোগে নিজেকে সম্পৃক্ত করতে পেরে বা জাজ হিসেবে আসতে পেরে অবশ্যই ভালো লাগছে এবং আশা করছি অনুষ্ঠানটা খুব ধামাকাদার কিছু বলতে বলতে তো ভাইরাল করে দিচ্ছে আর কতবার বলবো আমার এঙ্গেজমেন্ট হয়েছে তো হয়েছে কিছুদিন আগেই আগামী বছর সবাইকে জানিয়ে ধুমধাম করে অনুষ্ঠান করব খুবই সাদা মাটা ঘরের নামাজি ধার্মিক একেবারেই ঘরের মেয়ে রিসেন্টলি গত এক মাসে যা যা করেছি আমার মনে হয় না যে আমি সারা বছরেও করেছি সো এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম ছিল আপনারা যারা এখানে আছেন অনেকেই হয়তো বা মিস অ্যান্ড মিসেস ইলিগেন্সেরও প্রোগ্রামটাতে ছিলেন ওটারও আমি জাজ ওটার রেজিস্ট্রেশন চলছে তো ওটার গ্রুমিং শুরু হয়ে গেলে ওটাতেও আপনারা আমাকে দেখতে পাবেন পাশাপাশি এই এপি হাউসের আজকের আয়োজনটা পাশাপাশি আমি একটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি সেটাও আপনারা জানেন এবং অনেকগুলো ব্র্যান্ডের সাথে প্রমোশনে কানেকশান হয়েছি বা কানেক্টেড হয়েছি এবং অনেকগুলো প্রজেক্টে কাজ করছি চলচ্চিত্রে কাজ করছি তো সব কিছু মিলিয়ে আমার কাছে এক এক দিন এক এক রকম তো প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও খুবই শুভ এবং সুন্দর এপি হাউসকে জানাই অনেক অনেক সাধুবাদ কারণ তারা অনেক চমৎকার একটি স্টেপ নিয়েছে যাদের জন্য কেউ ভাবে না যাদের জন্য কেউ করে না তারা সেই তাদেরকে সেই জায়গাটা করে দিয়েছে প্ল্যাটফর্মটা করে দিয়েছে অবশ্যই ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে আমি এতটুকু বলতে চাই যে ওদের যে কোনো সময় যে কোনো অবস্থাতে এদের জন্য আমি যে কোনো সময় যে কোনো হেল্প আমি ডেফিনেটলি আমি করার চেষ্টা করব। আর আমার ভক্তদের জন্য যদি বলি আমার ভক্তরা খুব লক্ষ্মী খুব ভালো আমাকে ভালোবাসে সো ওদের জন্যই আজকে আমি অ্যাডলফ খান সো সবাইকে আমার অনেক ভালোবাসা এবং আমি চাইবো আমার মৃত্যু শেষ দিন পর্যন্ত যেন আমার এই ভক্ত অনুরাগী আমার যত ওয়েল উইশার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই যেন আমাকে মৃত্যু শেষ দিন পর্যন্ত ভালোবাসে ওখান মানেই তো এক্সপেন্সিভ এক্সক্লুসিভ আর আর ওখানে এক জায়গায় পা দিবে সেটার জন্য সে রিসার্চ করে অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই আমি যখন মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম আমি শ্যুটিং সেটে একরকম আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল আবার আমি যখন এ ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই আমার লুক সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দেই এটা আসলে পড়ি না আসলে পড়ি না এটার কোনো ব্যাখ্যা নাই আসলে এটা শুনতে আসলে বিলাসীতা শোনায় আল্লাহ বিলাসীদের পছন্দ করে না তারপরও বলবো যে আল্লাহ হয়তো বাবা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে বা আমার আর্নিং বা আমার সব কিছু মিলিয়ে সো চলছে পড়ছি দেখা যাক আমি চাই আমার পোশাকটা নিয়ে না বা আমি এক পোশাক দ্বিতীয়বার পড়ি তা নিয়ে না আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় তারা যেন অ্যারোফ খানকে মনে করে যেটা এটা অ্যারোফ খান একজনই ছিলেন সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য মাইকেল জ্যাকসন কখনো এই ধরনের পোশাক পরতেন না এটা ভুল কথা আমি একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওই ওই সব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক করি। ওনার ওনার প্রতি আমার শ্রদ্ধা আছে মাইকেল জ্যাকসন অসংখ্য ভক্ত তাকে আমার পছন্দ বাট আমি আই ডোন্ট ওয়ান্ট টু বি মাইকেল জ্যাকসন অর সামথিং লাইক দ্যাট আই ওয়ান্ট টু বি আই ওয়ান্টেড টু বি অ্যারোফ খান আই ওয়ান্ট টু বি আডুল খান এবং আমি ভবিষ্যতে অ্যারোফ খান হয়ে যদি জন্ম নিতে হয় তো অ্যারোফ খান হয়ে জন্ম নিবো